গুচ্ছ থেকে SUST বের হয়ে গেছে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেশের অন্যতম সেরা একটি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি এখন সেই আগের মতো করে নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নিবে।
ইঞ্জিনিয়ারিং প্যাটার্নের প্রশ্ন হবে, যেখানে তোমাদের থাকবে পাঁচটা করে অপশন এবং মোট পরীক্ষা হবে টোটাল আশি মার্কসের।
এই মুহূর্তে তোমার দরকার একটি অ্যানালাইসিস কোর্স, যেখানে থাকবে সাস্টের বিগত দশ বছরের প্রশ্নের অ্যানালাইসিস সহ সহজ সমাধান।
আমরা যেটা করি, বিগত দশ বছরের কোয়েশ্চেন সাস্টের অ্যানালাইসিস করে ওই কোয়েশ্চেনগুলা খুব গুছানোভাবে সলভ করে দেই, যাতে করে তুমি এক বা দেড় ঘন্টা ক্লাস করার মাধ্যমে তুমি একটা অথবা দুইটা চ্যাপ্টারের উপরে সম্পূর্ণরূপে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে যাইতে পারো। সেই স্বপ্ন পূরণ করতে প্রয়োজন সঠিক গাইডলাইন এবং গুছানো প্রস্তুতি। সেজন্য আমরা নিয়ে আসছি দেশের প্রথম precise SUST oriented course SUST Dreamers, যেখানে থাকে প্রতিটা ক্লাস অত্যন্ত গোছানো, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন থাকে অত্যন্ত কম, যেখানে তুমি চাইলেই খুব দ্রুত ক্লাসগুলো শেষ করে নিতে পারো ফুল সিলেবাসের উপরে।
এখানে ক্লাস নিচ্ছেন সাস্টের সিএসই, আইপি সহ বুয়েটের একঝাঁক অভিজ্ঞ শিক্ষকরা।
এখানে ভর্তি আছে অসংখ্য শিক্ষার্থী। SUST Dreamers কোর্সটিতে বর্তমানে যারা ভর্তি আছে তাদের কোর্স রিভিউ আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, তোমরা সেই কমেন্টগুলো দেখে যাচাই বাছাই করে ভর্তি হয়ে যেতে পারো। এবং আমাদের এই কোর্সগুলোতে বিগত বছরগুলোতে যারা চান্স পাইছে এবং যারা এখান থেকে ভালো রেজাল্ট করছে তাদের কোর্স রিভিউ এবং সেমিনার ওইটাও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে তুমি সেগুলো দেখে নিশ্চিত হয়ে যেতে পারো যে তোমার জন্য এটা উপযোগী হবে কিনা। তো আর দেরি কেন, এক্ষুনি ভর্তি হয়ে যাও ক্লাসের পাশাপাশি অনলাইন এক্সামটাতে মাত্র পাঁচশো টাকা দিয়ে। এত অল্প টাকায় তুমি বাজারে অন্য কোথাও এত প্রিসাইজ কোর্স পাবা না। সো দ্রুতই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে যেয়ে ভর্তি হয়ে যাও।